ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আপনাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত যে বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে, সেটির বিষয়ে মন্ত্রণালয় ইতিমধ্যে বিভিন্ন যে অধিদপ্তরগুলো রয়েছে, অধিদপ্তরগুলোতে মানে কত টাকা প্রয়োজন তার একটি হিসাব চেয়েছে। সুখবরের বিষয় হলো যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অলরেডি আপনাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা যদি বৃদ্ধি করা হয়, আর সেক্ষেত্রে কত টাকা প্রয়োজন এই সংক্রান্ত বিষয় যাবতীয় তথ্যের হিসাব বিবরণী মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তো আমরা ভিডিওটির মাধ্যমে বিস্তারিত তথ্য জানতে পারবো, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে কত টাকা প্রয়োজন সেই তথ্য শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। রবিবার 7 সেপ্টেম্বর বেলা 11টায় এ তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগে পাঠানো হয়। রবিবার দুপুরে মাউশির একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সে বিষয়ে একটি ড্রাফট তৈরি করা হয়েছে। এই ড্রাফটটি মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন মন্ত্রণালয় অর্থের বিষয়টি পর্যালোচনা করে সেটি অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিলে এ বিষয়ে পরিপত্র জারি করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের 20% হারে বাড়ি ভাড়া দিতে প্রায় 2400 কোটি টাকা লাগবে। এটি এক বছরের হিসেবে, সে হিসাবে প্রতি মাসে 200 কোটি টাকার মতো লাগবে। এই বিপুল পরিমাণ অর্থ মন্ত্রণালয় ছাড় করবে কিনা সেটি তারাই ভালো বলতে পারবে। বিকল্প কোনো প্রস্তাব দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা 5%, 10%, 10, 15 এবং 20% হারে বাড়ি ভাড়ার প্রস্তাব তৈরি করেছি। শিক্ষা মন্ত্রণালয় কোন প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে সেটি তারাই ভালো বলতে পারবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখলেন যে অধিদপ্তর অর্থাৎ মাউশি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর 5%, 10%, 15% এবং 20% এই চারটি হিসাব করেই তারা মন্ত্রণালয়ে জমা দিয়েছে। আমাদের কাজ ছিল হিসেব তৈরি করে মন্ত্রণালয়ের কাছে পাঠানো, আমরা সেটি করেছি। এখন বাকি কাজ মন্ত্রণালয় করবে। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সৈয়দ এজেড মোর্শেদ আলী কোনো মন্তব্য করতে রাজি হয়নি। প্রসঙ্গত, 13ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট।
সমাবেশের এক পর্যায়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন শিক্ষক নেতারা। বৈঠকে শিক্ষকদের বাড়ি ভাড়া 20% করার বিষয়ে সম্মত হয় মন্ত্রণালয়। পরবর্তীতে এ সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রণালয়ে জমা দেন জোটের নেতারা। সেই প্রস্তাবনার পর এবার ব্যয় বিবরণী জানতে অধিদপ্তরগুলোতে চিঠি পাঠায় মন্ত্রণালয়। ইতিমধ্যে মাউশি থেকে তথ্য পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখনও কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে তথ্য পাওয়া বাকি। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন আপনাদের 20% বাড়ি ভাড়ার যে সর্বশেষ আপডেট, সেটি আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে প্রেরিত চিঠির কোনো তথ্য আমরা পেয়ে থাকলে আপনাদের মাঝে খুব দ্রুত আমরা সেটি তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য বা কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।